Welcome to Zubair Shah vlog. আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আমাদের কিন্তু এটা নতুন একটা আউটলেট খোলা হয়েছে, চন্দ্রিমা সুপার মার্কেট একশো সাত নম্বর শপ। যারা চিনবেন না অবশ্যই ফোন দিবেন। কালেকশনগুলো শুরু করে দিয়ে কথা না বাড়িয়ে এখানে আসেন, কাছে চলে আসেন। এই দেখেন এক কালার ফর্মালের মধ্যে যারা ফর্মাল ইউজ করতে যাচ্ছেন তাদের জন্য খুবই চমৎকার একটি শার্টগুলো নিয়ে আসলাম। এটার মধ্যে আপনার ছয় সাতটা কালার অ্যাভেলেবেল আছে। অক্সফোর্ড কটন ফেব্রিক্সের ফেব্রিক্সটা কিন্তু খুবই উন্নত মানের, ঠিক আছে। ক্যামেরার মধ্যে অনেক সময় কালার বোঝা যায় না, তারপর আমি আপনাদের দেখা দিচ্ছি। যদি কোনো কারো কনফিউশন থাকে অবশ্যই আমাদের শপে চলে আসবেন। শপে চলে আসলে আপনারা দেখে শুনে নিতে পারবেন। অলিভ কালারের মধ্যে প্রাইস থাকছে কিন্তু মাত্র পাঁচশো টাকা, অনলি ফর পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই ফর্মাল শার্টগুলো। খুবই সুন্দর সুন্দর শার্টগুলো পেতে অবশ্যই এখনই যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আপনাদের ছবিগুলো আমরা পাঠিয়ে দিব। পাঁচশো টাকা মাত্র। এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালারের মধ্যে, ফুল ব্ল্যাক কালার, ফেব্রিক্স হবে কটন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেট একশো সাত নম্বর শপ। এটা আমাদের নতুন আউটলেট খোলা হয়েছে, নতুন একটি শোরুম। আপনারা যারা ভিজিট করতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এটা হোয়াইট কালার, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এই সেরকম ফর্মাল ফর্মাল সুন্দর সুন্দর কালার। আমাদের দোকানে আসলে কিন্তু আপনারা পাশাপাশি চেক পাবেন, এক কালার পাবেন, কাতুয়া পাবেন, হাফ হাতা পাবেন, অনেক কালেকশন চলে আসছে, ঠিক আছে। দেরি না করে সবাই চলে আসুন। মাত্র পাঁচশো টাকা পাচ্ছেন আকর্ষণীয় খুব সুন্দর সুন্দর ফর্মাল শার্ট, পেস্ট কালার, কাপড় ফেব্রিক্স খুবই ভালো হবে কটন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। আজকে এর জন্য দেখা হবে নতুন একটি ভিডিও। আল্লাহ হাফেজ।